আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে ধরো মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না, কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না, এটা যদি আমার ময় মুরব্বী আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায়? আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। তোমার অপরাধে অপরাধী বানাইয়া কাম বানাইছো তুমি, গন্ধম গাছ বনছো তুমি, আর আদম হওয়া শখ করে একটু খাইছে, তুমি তারে গাড় ধরে দিলে বাইর করে। সাড়ে তিনশো বছর কাঁদলো, তুমি তারে ক্ষমা করলে না। যদি তুমি ক্ষমাই করতে, তাইলে আমারে যদি এলাকার মানুষ কোনো অন্যায়ের কারণে ধরো মানিকগঞ্জ জেলায় থাকতে পারবি না, দিব না, কিংবা আমার বাড়িতে আমার গ্রামেই থাকতে দিবে না, এটা যদি আমার ময় মুরব্বী আমার মাতবর প্রধান যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয়, নিঃশর্ত ক্ষমা চাবি, পায়ে ধরে মাপ চাবি, নইলে এই বাড়ি থেকে বাইরে যাবার জীবনে এই বাড়িতে আসতে পারবি না। আমি যদি ক্ষমাই চাই, পাও ধরে মাফি চাই, অন্যায় করছি, ভুল করছি, আমার মাফ করে দেন। মুরব্বীদের দয়া হইলে আমার যদি ক্ষমা করে দেয়, আমার ওই বাড়ি থাকবার দিব না। আদমের বাড়ি কোন জায়গায় বুঝেন নাই? আদমের বাড়ি কোন জায়গায়? আদমের বাড়ি হলো জান্নাতে। তা আমার যদি মাফ করেই দেয় তাহলে তো আমার বাড়িতে আমরা থাকবার দিব নাকি? আদমের বাড়ি হলো জান্নাতে। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি তারে ক্ষমা করে যদি দিয়ে থাকো তাইলে আদম আবার ফিরে জান্নাতে যাব, তা না করে দুনিয়া তার রাখছিল কেন? তাই বলছে সাড়ে তিনশো বছর আদম হাওয়ায় কান্দাইলা কত জায়গায়, বিচার নাহি করে জেলে তার। যদি বিচার হয়ে থাকে ভেবে কয় দেওয়ান খালেকে, আদম কেন ফিরে গেল না বেহেশতের মাজার? আমার কয় গোপনের দন রাখবে গোপন, তবে কেন করলে এমন, কে তোমায় দেখালো স্বপন, কার স্বপনে ঘুম ভাঙ্গিলে। গানের ছন্দটা প্রথম, আহাদ গোপন কিসের তরে, কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে। কয় যে ব্যক্ত যখন হইছি তাহলে কিন্তু আর সারা রাত্রে কোয়া যাব না, আল্লাহ তোমার দেহি নে। এইটা কোয়া যাইব না। না আমি এটা কমুকে, আমি এটা কমুকে, আমার কিছু বিষয় আদি আছে, এটা হইলো খালি তুলে তুলে ধরুন। আল্লাহ নিরাকার, আমরা শুনি নিরাকার হলো যার আকার নাই, যার আকার নাই তারা তো দেখাও যায় না। না এখন আমার কোয়া যাইব না যে আল্লাহরে দেখি নেই, কিন্তু কোয়া যাইব না।
না।
যাক বাজান, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তুমি আমি একই সাথে মিশেছিলাম এক জাতে গো, এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার মাওলা গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
তুমি আমি একই ঘরে মিশেছিলাম এক জাতে গো এক জাতে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে আমার মাওলা রে, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
HRIDOYE AJMIRGONJ YouTube channel Ajmirganj Pak Darbar Sharif.